আসসালামু আলাইকুম viewers, Samrat sound B D YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটা লাইভে। তো আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন এবং কোন ভাই কোথায় থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আর লাইভটা ক্লিয়ার আছে কিনা, লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা আপনারা সবগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সঙ্গেই থাকবেন, ঠিক আছে? এগুলোর কি অবস্থা বিষয় আসই, তো আপনারা সবাই জয়েন হয়ে যান, তারপর আমি বিস্তারিত দাম সহ এবং কোনটার কি কন্ডিশন, কোনটার কি অবস্থা সব বলে দিব। তো সবাই যুক্ত হয়ে যাবেন। তো নেট সমস্যা করতেছিল, তো আপনারা সবাই যুক্ত হয়ে গেলে আমি বিস্তারিত দাম সহ বলে দিব। তো এখানে যে সেটগুলো, এর মধ্যে আড়াইশো ওয়াট আছে দুইটা, দুইটার মধ্যে একটা ফুল ফ্রেশ, কোনো কাজ হয় নাই। একটা সিলিকন ট্রানজিস্টরের আছে আর একটা মেটাল ট্রানজিস্টরের আছে। এবং ওপরে যেটা দেখতে পাচ্ছেন এগুলা গুঞ্জানের সেট, গুঞ্জান দুইশো ওয়াট দুই সাইড এবং আহুজা একশো ষাট ওয়াট মেটালের সেট। তো সবগুলো সেটের বিস্তারিত জানাবো এবং আপনাদের দাম সহ বলে দিব এবং ভিটের কন্ডিশন কি ওইটাও আমি বলে দিব। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং সব কিছু ক্লিয়ার আছে কিনা এবং কোন ভাই কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন এবং আপনাদের সাউন্ডের নাম সহ আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই যে ভাইরা লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইভটাতে লাইক করে দিবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই সাউন্ড সিস্টেম গ্রুপগুলোতে আপনারা লাইভগুলো শেয়ার করে দিবেন। আর আপনাদের শেয়ারের মাধ্যমেই প্রতিটা সাউন্ড সিস্টেমের ব্যবসায়িক ভাইদের কাছে আমাদের এই ভিডিওটা পৌঁছে যাবে। আপনাদের শেয়ারের মাধ্যমে তারা উপকৃত হবে এবং জেনুইন সাউন্ড সিস্টেমের মালামালগুলো তারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবে। তো যারা মাইক জগতে, যারা মাইক চালান, মাইকের জন্য সেট খুঁজতেছেন, মূলত তাদের জন্য এই ভিডিওটা। এটা আপনার এগুলো যা দেখতেছেন সবগুলোই মাইকের সেট। আর মাইকের সেটের নাম আসলে প্রথমে চলে আসবে আহুজা, যেটা আহুজার উপরে মাইক জগতে কোনো সেট নাই। তো এই সেটগুলো আপনাদের সামনে আমি হাজির করছি। এখানে দুইটা সেট, দুইটাই আড়াইশো ওয়াট অরিজিনাল সেট, একটা মেটাল ট্রানজিস্টরের সেট আর একটা সিলিকন ট্রানজিস্টরের সেট। সিলিকন ট্রানজিস্টরের সেটটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো রকমের কাজ হয় নাই। আর মেটাল যেটা, এটা আপনার টুকিটাকি হালকা পাতলা সার্ভিসিং হয়েছে, আপনার দুই তিনটা মেটাল চেঞ্জ হয়েছে, এছাড়া কোনো রকমের কাজ হয় নাই। তো আপনারা চাইলে যোগাযোগ করে আমাদের থেকে নিতে পারবেন। আর আমি সেটের কন্ডিশনগুলো, ভিটের কন্ডিশনগুলো আমি আপনাদের খুলে দেখানোর চেষ্টা করবো, আপনারা আমাদের সঙ্গেই যুক্ত থাকবেন। আচ্ছা, এল এস লালন হাসান সম্রাট ভাই কেমন আছেন? উল্টো বক্স আছে কি? না ভাই, উল্টো কোনো বক্স আমাদের কাছে নাই। জাহিরুল ইসলাম আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জহিরুল ভাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আর লাইভটা ক্লিয়ার আছে কিনা কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই প্রিয় ভাইরা আপনারা লাইভগুলো শেয়ার করে দিবেন।
আপনাদের প্রতিটা সাউন্ড সিস্টেম গ্রুপে। আর যে ভাইরা পর্যাপ্ত শেয়ার করবেন এবং শেয়ার করে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, এই নাম্বারে পর্যাপ্ত শেয়ার করে শেয়ারের স্ক্রিনশটগুলো আমাদের দিবেন। যে ভাই সর্বোচ্চ শেয়ার করবেন তার জন্য যে মালই দাম দেওয়া থাকুক, যেটার দাম দিয়ে থাকুক, তার চেয়ে ডিসকাউন্টে পাবেন। তামিম ডেকোরেটর, আসসালামু আলাইকুম ভাই, কোনো সমস্যা নাই, চাপা চাপাই নবাবগঞ্জ। ওয়ালাইকুম আসসালাম ভাই, ধন্যবাদ চাপাই নবাবগঞ্জ থেকে সরাসরি আমাদের লাইভটা দেখার জন্য। ঠিক আছে, তো আমি এক এক করে সবগুলো সেটেরই আপনাদের কন্ডিশন দেখাবো, যাতে করে আপনারা ক্লিয়ার হয়ে যান, এবং ভিট্টের কন্ডিশন দেখাবো এবং দাম সহ বলে দিব, যাতে করে আপনারা ফুললি ক্লিয়ার হয়ে যান যে এটার এই কন্ডিশন, এটার এই অবস্থা, এই আর কি। হ্যাঁ, জুবাইর আহমেদ জি ভাই ক্লিয়ার আছে, সাউন্ড কোনো ভেজাল নাই, ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য। তো আমি সেটটা আপনাদের খুলে দেখাবো যাতে করে আপনারা, আচ্ছা আমি সেটগুলো আপনাদের একটু দেখাবো, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আচ্ছা, তো সেট এটা নামাও একটু, হ্যাঁ নিচে ধরে নামাও। আচ্ছা, এটা যেটা দেখতে পাচ্ছেন এটা আহুজার একশো ষাট ওয়াট ফার্স্ট মডেলের মেটাল ট্রানজিস্টরের সেট, আপনার অরিজিনাল আহুজার সেট ফার্স্ট মডেলের প্রথম যেটা বের হয়েছিল একশো ষাট ওয়াট, ওই সেটটা এটা এটা মেটালের সেট, রানিং সেট, টুকিটাকি হালকা পাতলা সার্ভিসিং হয়েছে, আমি আপনাদের একটু দেখাইতেছি। জানি না আপনারা লাইভে কতটুকু ক্লিয়ার দেখতেছেন, তো যতটুকু সম্ভব হয় আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। এটা আশি ওয়া সরি একশো ট্রান্সফরমার, ইনপুট ট্রান্সফরমার, ক্যাপাসিটার এগুলো সব অরিজিনাল। আপনার মেটালগুলো চেঞ্জ হয়েছে, হ্যাঁ চারটা মেটালই চেঞ্জ হয়েছে। বারবার নেট সমস্যা করতেছে, এই জন্য আপনাদের দেখাইতে একটু সমস্যা হইতেছে। এটা আপনার মেটাল সেট, চারটা মেটালই চেঞ্জ হয়েছে, এছাড়া কোনো রকমের কাজ হয় নাই। সেট ফ্রেশ আছে, সাউন্ড কোয়ালিটি অসাধারণ। এটা বিক্রি করা হবে একশো ষাট। এটা আপনারা যদি নেন আপনারা, এটা পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এটা দশ হাজার পাঁচশো টাকা হইলে মেটালের সেট পাইতেছেন। ভিটের আপনার ভিটের কন্ডিশন তো আপনাদের দেখাইলাম, দেখতে পাচ্ছেন। এটা যদি নেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা ফিক্সড। দশ হাজার পাঁচশো টাকা হইলে এই আপনার একশো ষাট ওয়াট অরিজিনাল মেটালের সেটটা পাইতেছেন। তো আপনারা যারা নেবেন সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর দয়া করে ভাই লাইভে কেউ ফোন দিবেন না, লাইভ চলাকালীন অবস্থায় কোনো ভাই ফোন দিয়ে না, লাইভটা কেটে যায়, ঠিক আছে? তো এটা পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, আহুজার একশো ষাট ওয়াট। তো যারা নেবেন সরাসরি যোগাযোগ করবেন। রানিং সেট, কারেন্ট ব্যাটারি দুটো দিয়ে চালাতে পারবেন। এখন রানিং অবস্থায় আছে, মাত্র দশ হাজার পাঁচশো টাকা ফিক্সড। এটা আপনার আহুজা একশো ষাট ওয়াট রানিং সেট, শুধু আপনার মেটাল চারটা চেঞ্জ হয়েছে, এছাড়া মেজর কোনো কাজ কাম হয় নাই।
আচ্ছা, অনেক ভাই কমেন্ট করছেন, কমেন্টগুলো একটু পড়ে নেই। নয়ন পোদ্দার ড্রিম প্রফেশনাল সাউন্ডের পক্ষ থেকে শুভেচ্ছা, ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য। শাহিন আব্বাস মানে মানিক গছা থেকে দেখছি, ধন্যবাদ ভাই। জসিমউদ্দিন ভাই আহুজা পাঁচশো দেখান ভাই, আহুজা পাঁচশো বিক্রি হয়ে গেছে, আহুজা পাঁচশো নাই। এমডি রয়েস এসকে কিছু সাউন্ডের মালামাল বিক্রি আছে ভাই। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন আপনার, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, বিস্তারিত আলোচনা করবো আপনার সঙ্গে। এমডি আচ্ছা শাহিন আব্বাস আশি ওয়াট আছে নাকি? হ্যাঁ আশি ওয়াট আছে, আশি ওয়াটের দাম, হ্যাঁ ভাই দাম সহ বলে দিব, সমস্যা নাই। এমডি জালাল সুরসাগর সাউন্ড সিস্টেম গাজীপুর কাপাসিয়া তীরমণি বাজার, ভাই কেমন আছেন আপনি? ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আচ্ছা এমডি আনিসুর বগুড়া থেকে দেখতেছি, ধন্যবাদ প্রিয় ভাই আনিসুর রহমান ভাই বগুড়া থেকে দেখার জন্য। আসিফ সাউন্ড অ্যান্ড ভিডিও বাপ্পু ভাই কি খবর, কেমন আছেন, চিনতে পারছেন? সেট আছে স্ট্রেঞ্জার কোনো ভাই? স্ট্রেঞ্জার হ্যাঁ ভাই চিনতে পারছি, স্ট্রেঞ্জারের পাঁচশো ষোলো আছে ভাই, এছাড়া সেট নাই। এমডি রয়েস এস কে ওকে ধন্যবাদ ভাই। আকাশ ওয়াইটি ভাই একশো বিশ সেট আছে? না ভাই একশো বিশ আপাতত আমাদের কাছে নাই। তো এই সেটটা দেখায় আমি গুঞ্জনের দুইশো ওয়াট সেট দেখাবো, আপনারা দেখতে পারবেন আমাদের সঙ্গেই। এটা তো দেখলেনি, এটা একশো ষাট ওয়াট, এটা রানিং এবং আপনার শুধু চারটা মেটাল চেঞ্জ হয়েছে, এছাড়া কোনো কাজ হয় নাই। তো এটা আমরা সরাই আমরা এখন গুঞ্জানে চলে যাবো দুইশো ওয়াটটা, ওইটা দেখতে পারবেন। এমডি হাফিজুল ইসলাম আমি লালমনি থেকে দেখতেছি ফ্যানগুলো আছে? না ভাই ফ্যানগুলো বিক্রি হয়ে গেছে। আচ্ছা এটার উপরে রাখো, সমস্যা নেই, এটার উপরে রাখবা, ঘোরায় রাখো। তো এটা যেটা দেখতেছেন এটা গুঞ্জানের দুইশো ওয়াট, হ্যাঁ এটা গুঞ্জান সেট, এটা এটাও ইন্ডিয়ান সেট, আপনার অরিজিনাল গুঞ্জানের দুইশো ওয়াট সেট। যারা গুঞ্জান সেট চালান তারা জানেন এই সেটগুলোর সাউন্ড কোয়ালিটি কেমন বা কেমন বাজে। এটা আপনার দুই সাইড সেট, এটা দুই সাইডের আপনার গুঞ্জান সেট, এটা দুইশো ওয়াট, হ্যাঁ এটা দুইশো ওয়াট দুই সাইডের সেট, এটা রানিং সেট। এটা বিটের কন্ডিশনটা দেখাবো। তো এটা দেখেন বিটের কন্ডিশন, এটা আপনার মেটালগুলো চেঞ্জ হয়েছে, এছাড়া তেমন কোনো কাজ হয় নাই। একশো ওয়াট একশো ওয়াট করে দুইশো ওয়াট রানিং সেট, হ্যাঁ এটা রানিং সেট, কারেন্ট ব্যাটারি দুইটা দিয়ে চালাইতে পারবেন। এটা গুঞ্জানের দুইশো ওয়াট সেট দুই সাইড। তো আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। দুই সাইডের স্টুডিও সেট দুইশো ওয়াট, গুঞ্জানের দুইশো ওয়াট সেট, এই আর কি। এটা যদি নেন এটার দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা, এটা এগারো হাজার টাকা হলে নিতে পারবেন গুঞ্জানের দুইশো ওয়াট সেট, রানিং সেট, দুই সাইড। হ্যাঁ আপনার অরিজিনাল ইন্ডিয়ান গুঞ্জানের সেট মাত্র এগারো হাজার টাকা হলে নিতে পারবেন। সেটটা ঘোরায় দাও, এটা এটা পিছনে। ও লাইভে আছি। তো এটা আপনার দেখেন পিছনের কন্ডিশন আমি দেখাইতেছি। এটা বারো ভোল্ট, এটা কিন্তু বারো ভোল্ট, আপনার দুইশো ওয়াট বারো ভোল্ট। এটা আপনার সুন্দরভাবে অনায়াসে আপনার চারটা থেকে পাঁচটা হরেন বা ছয়টা হরেন চালাতে পারবেন। আপনার বারো ভোল্ট দুইশো ওয়াট গুঞ্জনের মেটালের সেট, খুবই ভালো বাজে, সাউন্ড কোয়ালিটি আমরা চেক করছি। তো এটা আপনারা চাইলে নিতে পারবেন মাত্র এগারো হাজার, আপনার দুইশো ওয়াট সেট। তো এটা তো দেখানো শেষ হলে আমরা এখন আড়াইশোতে চলে যাব। আচ্ছা, আর তো তো আমরা এখন আড়াইশো আপনাদের দেখাবো, আড়াইশো যেটা ফ্রেশ আছে। তো এই সেটগুলো যেগুলো দেখতেছেন এগুলা আপনার আড়াইশো ওয়াট, এটা আপনার আহুজার আড়াইশো ওয়াট আপনার, এটা আপনার আড়াইশোর মেটাল সেট। হ্যাঁ, এটা মেটাল সেট, অরিজিনাল আহুজার আড়াইশো মেটাল সেট, এটা রানিং সেট। এটা আপনার টুকিটাকি হালকা পাতলা সার্ভিসিং হয়েছে। আমি আপনার ভিতরে কন্ডিশনটা একটু দেখাবো, দেখেন ভিতরের কন্ডিশন। এটা আপনার শুধু আপনার চারটা মেটাল চেঞ্জ হয়েছে, এই আর রেকটিফায়ারটা চেঞ্জ হয়েছে, এছাড়া কোনো রকমের কাজ হয় নাই। মাত্র আপনার চারটা মেটাল চেঞ্জ হয়েছে, এই সাইডের তিনটা, এই সাইডের আপনার একটা, চারটা মেটাল চেঞ্জ হয়েছে আর রেকটিফায়ারটা চেঞ্জ হয়েছে। এছাড়া ক্যাপাসিটার বলেন, আউটপুট ট্রান্সফরমার, ইনপুট ট্রান্সফরমার সবগুলো ওকে আছে। এটা নিতে পারবেন মাত্র উনিশ হাজার টাকা। হ্যাঁ, এটা উনিশ হাজার টাকা হলে নিতে পারবেন আহুজার অরিজিনাল মেটাল সেট। জানি না লাইভে কতটুকু ক্লিয়ার দেখতেছেন আপনারা। এটা মাত্র উনিশ হাজার টাকা হলে নিতে পারবেন। এটা আহুজার metal set, running set, sound quality অসাধারণ। যারা মেটাল সেট চালান তারাই জানেন যে এগুলো সেট সাউন্ড কোয়ালিটি কেমন বা কেমন বাজে, ঠিক আছে। তো আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন, মাত্র উনিশ হাজার টাকায় নিতে পারবেন মেটাল আহুজার আপনার আড়াইশো ওয়াট মেটাল সেট। আচ্ছা, এটা সরাও, এখন নিচেরটা দেখাই দিই তাহলেই হবে। আচ্ছা, এখন এটা যেটা দেখবেন এটা আপনার আহুজার আড়াইশো ওয়াট সিলিকন ট্রানজিস্টরের সেট, ফ্রেশ কন্ডিশন সেট, কোনো রকমের কাজ হয় নাই, এটা ফ্রেশ সেট। এটা আপনার ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, এটা কোনো রকমের কাজ হয় নাই, এটা একদম ফ্রেশ। এটা আপনি নিতে পারবেন মাত্র আঠারো হাজার টাকা, ঠিক আছে। এটা আপনার সিলিকন ট্রানজিস্টরের ফ্রেশ কন্ডিশন সেট, কোনো রকমের কাজ হয় নাই। এটা আপনার সিলিকন ট্রানজিস্টরের প্রথম ভার্সনের সেট, মেটালের পরে যে ভার্সনটা আসছে ওইটাই এটা। এটা পড়বে মাত্র আঠারো হাজার টাকা, কোনো রকমের কাজ হয় নাই। তো আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এটা পড়বে মাত্র।
তো যাই হোক ভাইরা, আপনারা যে কোনো মাল নিলে সরাসরি যোগাযোগ করবেন, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি। আর লাইভটা শেষ করে দিব, অনেক ভাই ফোন দিতেছে লাইভে বা নেটও সমস্যা করতেছে, এই জন্য লাইভটা শেষ করে দিব। তো যে কোনো মালামাল লাগলে সরাসরি আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সবগুলো মালের রেট সহ বলে দিচ্ছি।